এটা করসি দেশি বলে।
ক্রস, দেশাল ক্রস আর কি না?
হ্যাঁ হ্যাঁ, দেশাল করস।
সাথে তো ওই বাছুরটা আমরা দেখলাম, লাল বাছুর, শাহিওয়াল।
হ্যাঁ, বাছুরটা সাহিবাল।
ষাঁড় বাচ্চা নাকি বকনা?
না, দাম বকনা বাছুর।
বকনা। বাচ্চার বয়স কতদিন হবে?
3 মাস।
3 মাস।
এই যে এত সুখ প্রশান্ত হয় না ভাই, বাচ্চা ছাড়াও দোয়ান যাইব, যে কোনো মানুষ বানাইতে পারবো, খুব সুখ প্রশান্ত।
দেখি আমরা একটু দেখি। একেবারে শান্ত না? হ্যাঁ, আমরা দেখতেছি একেবারে শান্ত গরু। দুধ হচ্ছে 8টা,
জি ভাই, এখন 10 9টা হবে নিচে।
10টা, 9টা হবে না?
হ্যাঁ, রেগুলার 8টা করে পাইব।
আর এমনি বলছেন 8টা হবে, 8টা হবে।
ও ভাই,
এটা কত দামে বিক্রি করলেন?
ভাই পানির দাম, পানির।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 17ই আগস্ট 2024 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। দর্শক, আমরা আজকের বাজারটায় দেখব গাভী গরু বাছুর সহ কেমন দামে বিক্রি হচ্ছে, সেই বাজার দরটা আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা সুন্দর একটা গাভী গরু দেখতেছি, আর এর সাথে হচ্ছে এই বাছুরটা। এই বাছুরটা সহ এই গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। গরু ব্যবসা করা হয় ভাই?
হালকা করে, তেমন রেগুলার না ভাই।
রেগুলার না? না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কয়টা আনছেন?
আজকে দুইটা আনছিলাম।
দুইটা।
হ্যাঁ, একটা বিক্রি করছি, একটা আছে।
বিক্রি হলো কয়টা? একটা বিক্রি হচ্ছে, হাতেরটাই আছে।
হ্যাঁ,
আমরা গরুটা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন, এটা কি জাতের গরু?
আচ্ছা দেখেন, এটা করসি দেশি বলে।
ক্রস, দেশাল ক্রস আর কি না?
হ্যাঁ হ্যাঁ, দেশাল করস।
সাথে তো ওই বাছুরটা আমরা দেখলাম, লাল বাছুর, শাহিওয়াল।
হ্যাঁ, বাছুরটা সাহিবাল।
ষাঁড় বাচ্চা নাকি বকনা?
না, দাম বকনা বাছুর।
বকনা। বাচ্চার বয়স কতদিন হবে?
3 মাস।
3 মাস হবে না?
3 মাস।
এখন কি গাভী এটা প্রেগনেন্ট?
না না, গাভীর না, খালি।
গাভীন নাকি? গাভীন না। কয় বিয়ানের গাভী এটা?
প্রথম প্রথম।
এটাই প্রথম। দুধ হচ্ছে কতটুকু ভাই?
5.5 কেজি।
5.5 কেজি দুধ হচ্ছে। দাম চাচ্ছেন কেমন এই মা এবং বাছুর?
দাম দাম চাচ্ছি ভাই 1,60,000, 1,55,000 আর কি, 40-এর মধ্যে বিক্রি করে ফেলে।
1,60,000-55 চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলে 30, 25 এরকম।
25-30, 40 হলে বিক্রির ইচ্ছা আছে আপনার?
হ্যাঁ, 40 হলে বিক্রি করা যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম গাভীটা মাশাআল্লাহ খুব সুন্দর গাভী এটা, সাথে এই বাছুরটা সহ 1,40,000 হলে এটা বিক্রি হবে।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস জাতের গাভী গরু দেখতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর গাভীটা, আর সাথে হচ্ছে এই বাছুরটা। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বলি।
চাচার বাসা কোথায়?
বান্দরে।
বান্দুরা, কলাকোপা বান্দুরা।
কলাকোপা বান্দরে।
এত দূর থেকে এখানে আসছেন গরু বিক্রির জন্য?
গাড়ি নিয়ে আসি।
গরু ব্যবসা করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, গরু ব্যবসা করা হয়।
তাই কয়টা আনছিলেন আজকে?
দুইটা আনছিলাম আগে, এটা বেশি, এটা ব্যবসা দামাদামি হয়ে লাগছে।
দুইটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে আর একটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
গরুটা তো আমরা খুব সুন্দর দেখতেছি। কয় দাঁতের এটা?
চার জাতে
চার দাঁতের। কয় বিয়ানের চাচা?
পুরা সাইড দিছে, চার জাতি।
চার বিয়ান। বকনা বকনা বাছুর এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দামুর বাকনা। হ্যাঁ, দামুর।
তেমন না। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হবে চাচা?
এই মাসখানি।
এক মাস হবে না? দুধ হচ্ছে কতটুকু?
দুধ হলো 6 কেজি।
6 কেজি দুধ হচ্ছে। দাম চাচ্ছেন কেমন মা এবং বাচ্চার?
1.5 লাখ টাকা বুঝি, 1.5 লাখ টাকা।
দর্শক এখানে দাম দর হচ্ছে আমরা দেখতেছি। চাচা এটা চাচ্ছেন কত?
1.5 লাখ টাকা বুঝি, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। দর্শক এটা আমরা দেখতে দেখতে এখন বিক্রি হয়ে গেল 1,50,000 টাকায় মা এবং বাছুরটা সহ বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ দর্শক, আমরা আজকের হাটে খুব সুন্দর একটা গরু আপনাদেরকে দেখাবো, শাহিওয়াল গাভী। মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক আপনারা অনেকে আমাদের কাছে দেখতে চেয়েছিলেন যে শাহিওয়াল গাভী আমাদেরকে দেখাবেন, তো আমরা আজকে পেয়ে গেলাম। এটার দাম দর সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম?
আমার নাম আবুল কাশেম।
আবুল কাশেম ভাই।
হ্যাঁ, আমি ভাই সিঙ্গার থেকে আসছি।
কোত্থেকে আসা ভাই? মানিকগঞ্জের সিঙ্গাইর থেকে আসা।
হ্যাঁ, মানিকগঞ্জ সিঙ্গার।
গরু ব্যবসা করা হয় নাকি?
না না, গরু ব্যবসা না, আমার বাড়ির গরু, পালা গরু।
এটা পালা গরু আপনার?
হ্যাঁ, একটা আনছি।
এই একটাই আনছিলেন? সাথে বাছুর আছে এটা নাকি?
না, এটার বাছর না, এটা 9 মাসে ভর্তি।
ও গাভিন এখন 9 মাস।
হ্যাঁ, 9 মাসে ভর্তি। হ্যাঁ, 9 মাস চলছে।
কয় বিয়ানের এটা?
এটা দ্বিতীয় বিয়ান, দুই বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। এটা হলে কি দ্বিতীয় হবে?
হ্যাঁ, এটা বাচ্চা দিলে দ্বিতীয় হবে।
তৃতীয় হবে না?
হ্যাঁ,
এখন দুধ হচ্ছে কেমন এটা?
8 থেকে 8.5।
8 থেকে 8.5 লিটার দুধ হচ্ছে। মাশাআল্লাহ দর্শক, গরুটা খুব সুন্দর দেখতে। 8.5, 8 থেকে 8.5-এর মধ্যে দুধ হচ্ছে।
হ্যাঁ, প্রথম বিরিয়ানি 8.5 কেজি আমি দোয়াইছি।
দাম চাচ্ছে। আচ্ছা আচ্ছা, কতদিন যাবত পালতেছেন আপনি এটা?
আমি পালতেছি 4 বছর, 4.5 বছর।
4 থেকে 4.5 বছর আপনি পালছেন।
হ্যাঁ
এখন বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করার লাগে আনছিলাম, কিন্তু তা দাম আমার যতটা একটা টার্গেটটা উঠছে না।
আপনি চাচ্ছেন কত এটা?
আমি চাইছি 2,30,000।
2,30,000 চাচ্ছেন এটা।
হ্যাঁ, 2,30,000।
কাস্টমার দাম কেমন বলতেছে?
কাস্টমার কেউ কেউ বলতেছে 1.5 লাখ, কেউ 50, এই 45।
এখন তো সাথে বাছুর নাই না?
না, এখন বাছর নেই, বাছর ছাড়াই বিক্রি হবে।
বাছুর ছাড়াই বিক্রি হবে এটা। কত হলে বিক্রির ইচ্ছা আছে আপনার?
আমি এত বলতে পারতেছি না, দাম তো উঠছে না। দাম উঠলে তো আমি বলা পারি যে এটা একটাই, এটা তো এই গরু হিসাবে তো 1.5 লক্ষ টাকা, এটা তো গরুই নেই, এটা দামই হচ্ছে না, দামই হচ্ছে না।
দাম হচ্ছে না। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা ক্রস জাতের গাভী গরু দেখতেছি, খুব সুন্দর। সাথে হচ্ছে এই বাছুরটা। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি, আল্লাহ রাখছে।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসায় এই যে চান্দুর চরে আনন্দ বাজার,
ওই কেরানীগঞ্জের মধ্যে না?
কেরানীগঞ্জের মধ্যে।
গরু পালা এটা নাকি ব্যবসা করা হয়?
না, এটা আমার পালে।
পালের গরু।
হ্যাঁ,
কি জাতের গরু এটা?
এই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান ক্রস জাতের আর কি।
হুম হুম।
কয় বিয়ানের গরু এটা?
এটা 3 বিয়ান দিছে,
তিন বিয়ান দিছে। আপনার এখানে তিন বিয়ান নাকি?
মানে আমি বাচ্চা থাকতে 3 বিয়ান হয়েছি।
ও, আপনি বাচ্চা থাকতে এটাতে পালছেন, তিনবার বাচ্চা নিছেন এটা থেকে। বাছুর এটা কি ষাঁড় না বকনা?
না, বাকি
বকনা। বাচ্চার বয়স কতদিন হবে?
4.5 মাস।
4.5 মাস। এখন এটা কি গাভীন নাকি গাভীন না?
না, গাভিন না।
দুধ হচ্ছে কতটুকু এটা?
এখন সকালে হয় 5 কেজি, বিকালে 2.5 কেজি।
5 কেজি, মানে টোটালে 7.5 কেজি দুধ হচ্ছে নাকি?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন এটা?
দাম চাচ্ছি 1,40,000।
1,40,000 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে আজকের বাজারে?
আজকের বাজারে সকালে 12টার দিকে 20 কইছিল, 22 কইছিল।
1,20,000-22 দাম হয়েছে, দেন নাই। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
এই তো নিয়ত ছিল আর কি 30 হলে বিক্রি করবো।
1,30,000 হলে এটা ছাড়ার ইচ্ছা আছে। দর্শক আমরা দেখলাম আসলে গাভীটা খুব সুন্দর।
ক্রস জাতের, এটা অস্ট্রাল ক্রস, সাথে এই বাছুরটা, এটা হচ্ছে বকনা বাছুর। মা এবং বাচ্চা 1,30,000 হলে বিক্রি করবে উনি। তো আমরা ওনার মোবাইল নাম্বারটা নিচ্ছি দর্শক আপনাদের জন্য। আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
0177 50 39 721।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম কাজল মিয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, সুন্দর একটা গাভী আমরা এখন দেখতেছি, সাথে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভীটা মাত্র বিক্রি হলো। তো বিক্রি করলো আমাদের রুবেল ব্যাপারী ভাই। তো ওনার কাছ থেকে আমরা শুনি এটা কেমন দামে বিক্রি হলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন যাবত আপনার সাথে দেখা হয় না, কথা হয় না,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই গ্যাঞ্জামের জন্য ভাই হাটে আসি না।
হাটে আসেন না? না আজকে আসলেন অনেকদিন পর নাকি?
না ভাই, অনেকদিন পর, এক মাস পরেই ভাই।
এক মাস পর।
জি ভাই,
গরু কয়টা আনছিলেন আজকে?
এই এক পিসি ভাই।
এটাই
আর ওই যে বড় জন, ওই যে পালের গরু লিয়ে আইছে, ওই যে বিয়ের গরু, ওটা বিক্রি হয় না, হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে,
বিক্রি হয় নাই? এই একটা আনছিলেন, এটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি করে লাগছে, বিক্রি করে লাগছে।
আমরা একটু দেখি ভাই, গরুটা কি জাতের আমাদেরকে একটু বলেন।
করস করস
ক্রস জাতের। কয় বিয়ানের এটা?
তিনটে।
তিনটা। এটাই তৃতীয় বিয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ, বকনা বাছুর ভাই,
বাছুর কি ষাঁড় না বকনা? বকনা। বয়স কতদিন হবে?
বয়স ভাই 7 দিন, 7-8 দিন হবে।
7 দিন বয়স। আচ্ছা, তৃতীয় বিয়ানে গাভীর যে দুধ, যে প্রকৃত যে দুধটা তৃতীয় বিয়ানে সবচেয়ে বেশি দুধটা পাওয়া যায়, এখন তো ওই সময়টা এসে গেছে তাহলে নাকি?
হ্যাঁ ভাই, সময়টা এসে গেছে। এটার 8টা করে দুধ ফালাইছি, মানে টাইনা।
তাই
হ্যাঁ, এটার দুধ হবে 10টা। এই যে এত শুভ শান্ত গরু হয় না ভাই।
10টা।
ও ভাই, এই যে এত শুভ শান্ত হয় না ভাই, বাচ্চা ছাড়াও দোয়ান যাইব, যে কোনো মানুষ বানাইতে পারবো, খুব শুভ শান্ত।
দেখি আমরা একটু দেখি। একেবারে শান্ত না? হ্যাঁ আমরা দেখতেছি একেবারে শান্ত গরু। দুধ হচ্ছে 8টা,
জি ভাই, এখন 10 9টা হবে নিচে।
10টা, 9টা হবে না?
হ্যাঁ, রেগুলার 8টা করে বেরোবে।
আর এমনি বলছেন 8টা হবে, 8টা হবে।
হ্যাঁ ভাই,
এটা কত দামে বিক্রি করলেন?
ভাই পানির দাম, পানির দাম।
পানির দাম কত পানি ভাই?
হ্যাঁ ভাই, 1,37,000।
1,37,000 বাছুর সহ।
বাচ্চা
ও তাহলে তো একটু অন্যান্যদের তুলনায় একটু কম মনে হচ্ছে তাহলে,
কম ভাই, কম। আমি কিনা 42,000 টাকা কিনা, কত দেবে ইসলাম ভাই?
তাই?
বাজারের পরিস্থিতি তো ভালো না, দেখেন না অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, একটু থমথমে অবস্থা যাচ্ছে আজকে হাটটা।
হ্যাঁ ভাই, বেচে ওই যে বাড়ি থেকে গরু বেচছি ভাই, ওই না কিছু হালকা ওই না ভাই ক্ষয়ক্ষতি বাজার।
এমনি লস হচ্ছে তাহলে।
হ্যাঁ, বেঁচে গেলাম একটা গরু,
বাসায় কি আরো আছে এখন নাকি সব বিক্রি হয়ে গেছে?
না সব বিক্রি হওয়া।
আবার কি আগামী শনিবারে পাওয়া যাবে?
আল্লাহ যদি আনে শনিবারে আসবে।
তো অনেকেই তো আমাদের কাছে দুধের গাভীর জন্য ফোন দেয়, একটু কম সময়ের মধ্যে নেওয়ার জন্য
কম সময়ের ভিতরে ভাই দুন যাবো ভাই, সব ধরনের আছে ভাই, সব ধরনের গাড়ি আছে।
দেওয়া যাবে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমার দর্শকদের জন্য।
01838565382।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, আমরা আজকের হাট থেকে আপনাদেরকে গরুর দাম দর জানানোর চেষ্টা করছিলাম। বিভিন্ন ধরনের গরু আমরা দেখলাম, দেশাল, ক্রস এবং শাহিওয়াল সব ধরনের গাভী গরু আমরা দেখলাম। বাছুর সহ যেগুলো ছিল সেগুলোও দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখলেন আজকের হাটে কেমন দাম যাচ্ছিল। কেমন লাগলো দর্শক আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।